এখন আছি হচ্ছে অরিজিনাল তালতলা। এই হচ্ছে সেই তাল গাছ, যেটার কারণে তালতলা বলে থাকে। পিছনে হচ্ছে তালতলা মার্কেট, আর এটাকে বলে হচ্ছে তালতলা। বিরক্ত হই দুবার বিরক্ত হওয়ার দরকার নাই। রিক্সা কিভাবে টার্ন করে কোনো খবরই নেই। এই রাস্তাটাকে বন্ধ করে রেখেছে মূলত। ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের অংশ। যখনই কোনো শাখা প্রশাখা তৈরি করা হয় বা বাড়ানো হয়, সেটা হচ্ছে ব্যবসা করার উদ্দেশ্যে মূলত। আর মানুষও সেই শাখা প্রশাখায় স্টুডেন্ট ভর্তি করে বা ছেলে পেলে ভর্তি করে, কারণ বলতে পারে যে আমার বাচ্চা অমুক প্রতিষ্ঠানে পড়ে, অমুক প্রতিষ্ঠানে পড়ে। তো এইগুলা শুধু মানে একটু আত্মতৃপ্তি ছাড়া আর কিছুই না। অবশেষে অফিসের সামনে চলে আসলাম, আর আজকে মূল গেট দিয়ে প্রবেশ করব। তো আইডি কার্ড বা এন্ট্রি পাস বের করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকাল সকাল বেরোতে হতে আটটা ছাব্বিশ বেজে গেল, মানে আজকে লেট। গত কাল এবং আজকে দুই দিনই লেট হয়ে গেল। আর আজকে মোটামুটি ঘুম ভাঙতেছিল না, যে কারণে লেট হলো। আবার আজকে আমার বাইকে ফুল নেওয়াটাও খুব জরুরি ছিল। এখন বাইশ নম্বর রোড থেকে বেরোচ্ছি, সোজা যাব কিনা আবুল হোটেলের ওই অংশে ট্রাই করে দেখব। তো দেখি আবুল হোটেলের ওই অংশটাতে যেতে পারি কিনা। এই হচ্ছে আজেম আলী মসজিদ। দেখি আবুল হোটেলের ওই অংশটা দিয়ে গিয়ে যদি ওইটা আগের মতো ওয়ান ওয়ে ডাইভারশন পেয়ে যাই, তাহলে আমাকে অনেকখানি ঘুরতে হবে এবং যানজটের রাস্তায়ও যেতে হবে, যেহেতু আমার ফুয়েল প্রায় শেষ হয়ে এসেছে।
তো একটু রিস্ক নেই আজকে, যদিও অনেকখানি লেট হয়ে গেল। অলরেডি আটটা আঠাশ বাজে। তো দুই মিনিট লাগলো হচ্ছে তালতলার এখানে আসতে। আর এখন তালতলা মার্কেট পার হচ্ছে। যদি ওয়ান ওয়ে ডাইভারশন হয় সেক্ষেত্রে আমার মালিবাগ মৌচাক নিচ দিয়ে যেতে হবে। একটু ভালোই প্যারা আছে ওখানটাতে। এখন আছি হচ্ছে অরিজিনাল তালতলা। এই হচ্ছে সেই তাল গাছ, যেটার কারণে তালতলা বলে থাকে। আর পিছনে হচ্ছে তালতলা মার্কেট, আর এটাকে বলে হচ্ছে তালতলা। প্রায় ভূতের আড্ডার কাছাকাছি চলে এসেছি। এখন এখান থেকে ডানে টার্ন করব না, আগে সোজা গিয়ে দেখবো যে ডাইভারশন আছে কিনা। কারণ ডানে টার্ন করলে আবার ঘুরে সেই মাথায় আসতে হবে, তার চেয়ে বরং একবারেই বিরক্ত হই, দুইবার বিরক্ত হওয়ার দরকার নাই। রিক্সা কিভাবে টার্ন করে কোনো খবরই নেই। মনে হচ্ছে ওয়ান ওয়ে ডাইভারশন এখনো চলমান আছে। তারা এই রাস্তাটাকে বন্ধ করে রেখেছে মূলত। ইয়া যাওয়া যাবে না এদিক দিয়ে, বন্ধ। এটা এখনো বন্ধ করে রেখেছে। এই রোডগুলো বন্ধ করার আগে কারণ দর্শানো উচিত যে কি কারণে এটা ওয়ান ওয়ে করবে। স্পেসিফিক বা ভ্যালিড কারণ দরকার। মন চাইলো আর একটা রাস্তা ব্লক করে রাখলেন, সেটা হওয়া উচিত নয় মোটেই। তো চলে এসেছি মালিবাগ রেল গেট। এখান থেকে বামে টার্ন করবো। মালিবাগ রেল গেট দিয়ে যাওয়ার সময় একটু যানজটে পড়তে হয়। এই হচ্ছে মালিবাগ রেল গেট।
ট্রেন যাচ্ছে, ট্রেন চলে গেলে এখন হয়তো বা সিগন্যাল ছেড়ে দিবে। এরকম করতেছে কেন, যাচ্ছে না কেন? তো চলে আসলাম কভার করে, এখন যাচ্ছে হচ্ছে মৌচাকের অভিমুখে। তো মৌচাকের পিছনের অংশটা দিয়ে যাবো কিনা চিন্তা করতেছি। ওখান দিয়ে গেলে হয়তোবা যানজট কম পেতে পারি, কারণ শান্তিনগর, কাকরাইল এই এরিয়াটাতে ভালোই যানজট থাকবে এখন। তার চেয়ে আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখি যদি মৌচাকের পিছনের অংশটা ফাঁকা পাই তাহলে ওখানটাতে দিয়ে চলে যাব। তো মোটামুটি ফাঁকা পেলাম, এখানটা দিয়ে বের হয়ে যাই। তো এই বামে টার্ন করব, হচ্ছে মৌচাকের পিছনের অংশ, সিদ্ধেশ্বরী বালক কিংবা বালিকা উচ্চ বিদ্যালয়। পুরোটা বুঝতে পারলাম না, সম্ভবত বালক, কারণ বালিকা আরেকটা আছে যেহেতু, এটা বালকই হবে। আর আমি যাচ্ছি এখন সোজা ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের দিকে। মানুষ ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ এই নামটা উচ্চারিত হলে এই শাখাটাই ভেসে আসে। মূলত এটা শাখা না, এটাই মেইন, এটাই ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ। কিন্তু বাকি যেগুলো আছে সেগুলো শাখা প্রসারিত করেছে। আসলে এই শাখা প্রসারিত করাটা ঐতিহ্যবাহী কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমার পছন্দ না, কারণ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যখন শাখা প্রশাখা বের করবে সেটা হয়ে যায় ব্যবসায়িক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আর থাকে না।
এটা হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের অংশ, ঐতিহ্যবাহী একটা স্কুল অ্যান্ড কলেজ। যখনই কোনো শাখা প্রশাখা তৈরি করা হয় বা বাড়ানো হয়, সেটা হচ্ছে ব্যবসা করার উদ্দেশ্যে মূলত। আর মানুষও সেই শাখা প্রশাখায় স্টুডেন্ট ভর্তি করে বা ছেলে পেলে ভর্তি করে, কারণ বলতে পারে যে আমার বাচ্চা অমুক প্রতিষ্ঠানে পড়ে, অমুক প্রতিষ্ঠানে পড়ে। তো এইগুলা শুধু মানে একটু আত্মতৃপ্তি ছাড়া আর কিছুই না। যেমন মতিঝিল আইডিয়ালেরও এরকম অনেকগুলো শাখা প্রশাখা তৈরি করছে, বনশ্রীতে, বাসাবোতে। তো এইগুলো আসলে ব্যবসায়িক উদ্দেশ্য, শুধু নামের কারণে স্টুডেন্ট পাবে বলে এই শাখা প্রশাখা খোলা হয়। কখনোই মান সেম হওয়ার কথা নয়। হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সামনে দিয়ে যাচ্ছি এখন। এইখানে আমার ইন্টারমিডিয়েট দুই হাজার সাত ব্যাচের, মানে আমরা যারা দুই হাজার সাত ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি সেই ব্যাচেরই আমার এক কলেজ স্টুডেন্ট এখানে জব করে। ও অনেক আগে থেকেই জব করে, সম্ভবত দুই হাজার নয় দশেই ঢুকে গেছে বা এগারো বারো সর্বোচ্চ হতে পারে। আর এটাই অবশ্য ভালো। তো চলে এসেছি হাইকোর্টের এখানে। এখানে একটা সিগন্যাল, এই সিগন্যালটা অবশ্য বেশিক্ষণ স্থায়ী হবে না। তো ঠেলা গাড়িওয়ালা ধীরে সুস্থ যাচ্ছে, আর কোনো কেউ লেন মানতেছে না। অবশেষে অফিসের সামনে চলে আসলাম। আর আজকে মূল গেট দিয়ে প্রবেশ করব, আর মূল গেট দিয়ে প্রবেশ করি। তো আইডি কার্ড বা এন্ট্রি পাস বের করে নিলাম।
তো তারা খেয়ালই করতেছে না, পাস বের করে রেখেছি, ডাবল হর্ন দিলাম, কারণ হচ্ছে তারা গল্প করতেছে। আবার একটু সামনে এগিয়ে গেলেই দেখা যাবে সেক্ষেত্রে পিছন থেকে ডাক দিয়েছে, যে জিনিসটা বেশি বিরক্তিকর। তো অবশেষে চলে এসেছি অর্থ ভবনের কাছাকাছি। এখন অর্থ ভবনে এন্ট্রি নিব, কিন্তু এইখানটাতে মনে হচ্ছে আজকে আন্ডারগ্রাউন্ডে যাওয়া লাগতে পারে। না, যাওয়া লাগবে না, উপরে এখনো পার্কিং স্পেস ফাঁকা আছে, তো এখানে রেখে দেই।